নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি একটি নীতিকথার গল্প, কিন্তু গল্পের নাম আজ আমি তোমাদের বলবো না। শুনে দেখো, এই নীতিকথার গল্পটি তোমাদের সকলেরই খুবই পরিচিত। তবে শুরু করি। বনের ভেতর এক নদী। সেই নদীর ধারে এক গাছ কাটছিল এক কাঠুরে। হঠাৎ তার হাত থেকে কুঠারটি ছিটকে গিয়ে পড়ল নদীর জলে। নদী সেখানে অথই জল, কুঠারটি জলে তলিয়ে গেল। সরল গরিব মানুষ কাঠুরে কাঠ কেটে বেচাকেনা করেই তার দিন চলে। কাঠুরের মাথায় হাত দিয়ে গাছের গোড়ায় বসে পড়ল। কাঠুরের দুঃখ দেখে নদী থেকে জলদেবতা উঠে এসলেন, দাঁড়ালেন তার সামনে। তিনি জানতে চাইলেন, কি হয়েছে তোমার? কাঠুরে তাকে জানালেন তার কুঠার হারানোর কথা। সে কথা শুনে জলদেবতা বললেন, এর জন্য কাঁদো কেন? আমি তোমার কুঠার জল থেকে তুলে এনে দিচ্ছি। জলদেবতা নদীর গভীরে জলে ডুব দিয়ে তুলে আনলেন একটি সোনার কুঠার। বললেন, এটি কি তোমার? কাঠুরে মাথা নেড়ে বলল, না, ওটা আমার নয়। এবার জলদেবতা জলে নেমে তুলে আনলেন রূপোর এক কুঠার। এবারেও কাঠুরে মাথা নেড়ে জানালো, ওটাও তার নয়। জলদেবতা তৃতীয়বার জলে নামলেন এবং তুলে আনলেন কাঠুরের হারানো লোহার কুঠারটি। কুঠারটি দেখে কাঠুরের আনন্দ আর ধরে না। সে বলে বসল, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার। কাঠুরের সততায় জলদেবতা খুশি হলেন। বললেন, তুমি একজন সৎ ও ভালো মানুষ। এই সোনা আর রূপোর কুঠার দুটিও তোমায় উপহার দিচ্ছি, তোমার সততার জন্য, তুমি নিয়ে যাও। কাঠুরে আনন্দে ছুটে বাড়ি চলে এলো। তার সৌভাগ্যের কথা তার বউ জানল। সেই গল্প কদিনেই ছড়িয়ে পড়ল প্রতিবেশীদের কাছে। এক লোভী কাঠুরে এইসব শুনে নদীর ধারে ছুটে গেল। কাঠ কাটতে কাটতে কুড়ুলটি ছুঁড়ে ফেলে দিল নদীর জলে। তারপর কাঁদতে বসল। জলদেবতা হাজির হয়ে তার কথাও শুনলেন আর জল থেকে তুলে আনলেন একটা সোনার কুঠার।
প্রতিবেশী সেই কুঠারে ব্যগ্র হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুঠার। জলদেবতা বললেন, তুমি মিথ্যে কথা বলছো, এটা তোমাকে দেব না, আর তোমারটাও জল থেকে তুলে আনবো না, পারলে তুমি তুলে নিও। গল্পের নীতি কথা, সততাই শ্রেষ্ঠ পথ। হ্যাঁ, এইটাই ছিল আজকের গল্প। এই গল্পের নাম জলদেবতা ও কাঠুরে। তোমরা সকলেই প্রায় জানো, তাও শুনলে বলে ভালো লাগলো। নমস্কার।